চিনি আমরা ছাড়তে চাই কিন্তু আসলে আমরা ছাড়তে পারি না। কেন ছাড়তে চাই, ছাড়তে পারি না, এটা হচ্ছে ফার্স্ট অ্যাসপেক্ট। সেকেন্ড অ্যাসপেক্ট হচ্ছে যদি ছাড়তে চাই তাহলে আমি যুদ্ধক্ষেত্র কি কি হচ্ছে গিয়ে অস্ত্র নিয়ে নামবো। আর তিন নাম্বারটা হচ্ছে অল্টারনেটিভ তাইলে আমার কি আছে। সো প্রথম অ্যাসপেক্টটা আমরা যদি বলি যে আমরা সুগারটা ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না কেন, এগেইন এটা আমার কথা না, রিসার্চে দেখা গিয়েছে যে চিনি কোকেইনের চেয়েও বেশি অ্যাডিকটিভ। এটা আমার কথা না, আমি আবারও বলছি, এবং এটা রিসার্চ প্রত্যেকটা করেই যাচ্ছে। ইঁদুরের উপর করা হয়েছে, বিভিন্ন গিনিপিগের উপর করা হয়েছে, মানুষের উপরেও করা হয়েছে, এবং প্রত্যেক জায়গায় এটাই রেজাল্ট আসে যে চিনি খুবই অ্যাডিকটিভ। যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ভরা খালি পেটে আপনি রুটি আলু ভাজি দিয়ে নাস্তা করেন, আপনি খেয়াল করবেন আপনার দশটার দিকে খুব ঝিমুনি আসবে, আপনার কিছু ভালো লাগবে না, একটু কিছু খেতে হবে। আমরা হয়তো চা সিঙ্গারা খাই বা একটু ঘুরে আসি, কিছু একটা মানে ঠান্ডা পানীয়, একটা সিগারেট চট করে খেয়ে চলে আসি, খুব এনার্জি পেয়ে যাই। কেন? কারণ কি, আমরা যখন ওই যে কমপ্লিট সুগার নিচ্ছি খালি পেটে, ঠাস করে একটা স্পাইক হচ্ছে, ব্লাডে ব্লাড গ্লুকোজ বেড়ে যাচ্ছে এবং তারপরে ইনসুলিন তো সে সাথে সাথে ঝাড়ু দিচ্ছে এবং ঠাস করে পড়ে যাচ্ছে। এবং এই যে পড়ে গেল, আমার ব্রেন সাথে সাথে সিগন্যাল দিচ্ছে তুমি খাইতে যাও, আমার খাওয়া লাগবে, এই স্পাইক আমার লাগবে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, এবং আমি গিয়ে আবার সুগারি ফুড খাচ্ছি। আরেকটা অ্যাডিকশন যেটা আমাদের হয়, অ্যাডিকশন যেটা আমার ব্রেনের ক্রেভিং সেন্টার সুগার দ্বারাই হচ্ছে গিয়ে খুব স্টিমুলেশন পায়, এবং এই কারণে আপনি যেই খাবারটা সুগারি আইটেম যদি আপনি একটা খান, ও পরের বার ওই আপনাকে ডিরেক্ট মানে করতে থাকবে যে যাও যাও ওটা নিয়ে আসো, ওই সুগারি ফুড নাও, অন্য কোনো খাবার আপনার ভালো লাগবে না। এখানে যে রিসার্চটা করা হয়েছে, এখানে মানে কয়েকজন পার্টিসিপেন্টকে যেটা করা হয়েছে, ওনাদের টেস্ট যে বাডটা ওটাকে ব্লক করা হয়েছে ফার্স্টে, তারপরে তিন গ্লাস পানি রাখা হয়েছে, এক গ্লাসের ভিতরে লবণাক্ত, একটার ভেতরে মিষ্টি পানি, আর একটার ভেতরে তিক্ত পানি ছিল। এবং তিনটা পানি খাওয়ানোর পরে ওনাদেরকে গ্যাপে গ্যাপে খাওয়ানো হয়েছে এবং খাওয়ানোর পর জিজ্ঞেস করা হয়েছে যে এটা খাওয়া কোনটার পরে আপনার ভালো লাগছে, ব্রেন রিল্যাক্স ফিল করছে। ওনাদের কিন্তু টেস্ট বাড কাজ করেনি, মিষ্টি তিতা না নোনতা বোঝার কথা না। সব পার্টিসিপেন্টই ও মিষ্টি পানিটার দিকে হাত দিয়েছে, এটা খাওয়ার পর আমার অদ্ভুত রিল্যাক্স লেগেছে এবং আমার ব্রেন খুব ভালো লেগেছে, মনটা খুব আনন্দ পেয়েছি। এই যে দেখেন ব্রেনের ক্রেভিং সেন্টার, আপনি জানেন না, বুঝলেন না, স্টিল আপনাকে চিনির দিকেই সে ইন্ডিকেট করলো, আপনার মন ভালো লাগছে, আপনি রিল্যাক্স হচ্ছেন। এবং এখান থেকে থার্ড এটা চলে আসে যে আপনি যখন সুগার খাচ্ছেন আপনার ডোপামিনের একটা হ্রাস আসে, ডোপামিন সিক্রেশন বেড়ে যায়, এবং ডোপামিন তো আমাদের প্লেজার হরমোন, আমাদের ভালো লাগে নিউরোট্রান্সমিটারটা বেড়ে গেলে। কাজেই আপনি যে বলছেন যে সুগারের আমি কিভাবে এটাকে বন্ধ করবো বা কি, ফার্স্ট অফ অল এটা আপনাকে জানতে হবে যে আপনি কেন সুগার ছাড়তে পারছেন না। আমি অনেক ক্লায়েন্ট দেখি, আমার সাইকিয়াট্রিক ক্লায়েন্টদের বলেন বা এমনি নর্মাল ক্লায়েন্ট, সবাই একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে আমি এটা কেন বন্ধ করতে পারি না, মানে আমি তাহলে পারি না, আমি হচ্ছে গিয়ে এতটাই বাজে ব্যর্থ মানুষ। আপনি পারেন না কারণ আপনি অ্যাকচুয়ালি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, এবং এই সুগার অ্যাডিকশন অ্যাডিকশন জিনিসটা আমরা মানতে চাই না।
কাজে আপনাকে আগে এটা বাস্তবতাটা জানতে হবে যে এখানে একটা প্রপার অ্যাডিকশনে আছেন আপনি এবং এইখান থেকে আপনার বের হতে গেলে আপনার কিছু উইথড্রল সিমটম আসবে, আপনার মেজাজ খিটখিটে লাগবে, আপনার খুবই ড্রাউজি ফিল হবে, বুক ধরফর করবে, হাত পা কেঁপে উঠবে বা ঘাম হতে থাকবে। আপনার মনে হবে আমি আমি বুঝি হাইপোগ্লাইসেমিক শকে চলে যাচ্ছি, আমার আমি এখনই প্রেশার ফল করে যাচ্ছে, আমার খুব খারাপ লাগছে। কিন্তু বিশ্বাস করেন, তখনই যদি গ্লুকোমিটার দিয়ে তার গ্লুকোজ মেজার করা হয়, তার প্রেশার মাপা হয়, সব কিছু নর্মাল। তার মানে এটা অ্যাকচুয়ালি তার মেন্টাল উইথড্রল হচ্ছে সুগারের কারণে। সো এই যে এই জিনিসটা আমি যখন জানবো আমার সুগার অ্যাডিকশন আছে এবং উইথড্রল সিমটম এটা আসবে, আমি তখন এক ধাপ আগালাম এই সুগার ছাড়ার জন্য। আরেকটা যেটা, আমরা যখনই সুগার ছাড়তে চাই আমাদের ফ্যামিলি মেম্বাররা খুব বাধা দেয়, না তুমি একটু খাও, এটা শোনা লাগবে না, এটা করা লাগবে না। পরিবেশ থেকে শুরু করে অ্যাডভার্টাইজ থেকে শুরু করে সব জায়গায়, অফিসে একটা মিটিংয়ে আমি খাবো না, আরে আপনি ডায়েট করছেন একটা কথা শোনায় দিল, ফ্রেন্ডদের মধ্যে ও তুই ডায়েট করছিস কথা শোনায় দিল। মানে এই যে সব দিক থেকে যখন আমি নেগেটিভ স্টিমুলেশন পাই, সবার সেলফ কন্ট্রোল সেম থাকে না, এগেইন তার ওই অ্যাডিকশনের সাইকেলটা চলে আসে। কারণ মেন্টাল অ্যাডিকশনটা এখানে খুব মানে ইম্পর্টেন্ট এবং খুব মারাত্মক একটা রোল প্লে করে সুগার অ্যাডিকশনে। সো যখন আপনি সব কিছু জানলেন, উইথড্রল সিমটম আপনি নিলেন, এখন আপনি এখান থেকে বের হতে চান, সো তখন আপনার কি কি অস্ত্র লাগবে, মানে সেকেন্ড অ্যাসপেক্টে আমি যদি আসি, আপনার এখানে যে অস্ত্রটা লাগবে, আমি সাধারণত বলি আপনার যদি খুব সুগার ক্রেভিং থাকে, আপনি ভিনেগারটা সাথে রাখেন। আপনার অ্যাপল সিডার ভিনেগার দরকার নাই, খুব হাইপ উঠে গেছে যেটা খাইতে হবে, এটা আপনার মেটাবলিজমে হেল্প করে। এগেইন অ্যাপল সিডার ভিনেগারে সুগার থাকে, সো আপনি চেষ্টা করতে পারেন, আপনি হয়তো এক চামচ ভিনেগার একটু পানিতে মিশিয়ে খেয়ে ফেলবেন যখন এক্সট্রিম সুগার ক্রেভিংটা হবে। আরেকটা যেটা আপনি করতে পারেন যে আপনি দারচিনি রাখতে পারেন, মোটামুটি এরকম একটা সাইজের দারচিনি আপনি সারাদিন অল্প অল্প করে ভেঙে খাবেন। যখনই খুব বেশি আপনার সুগার ক্রেভিং হবে আপনি হয়তো জিহ্বার নিচে রাখছেন, আস্তে আস্তে ক্রেভিংটা একটু হলেও কাটবে। আরেকটা যেটা আমাদের অনেক সময় হয়, আমাদের শরীরে যখন প্রোটিনের ঘাটতি থাকে, পেট পর্যাপ্ত পরিমাণে না ভরে, তখন আমার বারবার শুধু সুগারি ফুড খেতে ইচ্ছা করে। এই জন্য আমি সবসময় বলি আপনি প্রোটিন আপনার যে নেসেসিটি আপনার শরীরে, প্লিজ ওইটা কমপ্লিট করেন। প্রোটিন খেলে আপনি মোটা হবেন না। আমরা সবাই ভাবি মাছ মাংস খেলে মোটা হব না, আমরা মাছ মাংস খেলে মোটা হব না। চেষ্টা করেন আপনার এই যে হাতের যে তালু বা পাম আমরা এটাকে বলি, এটার সমান এবং এটার মোটা, আপনি এটা এক চার টুকরা করে খান আর এক টুকরা করে খান। আপনি প্রতিদিন দুপুরে এরকম এক আপনার হাতের তালু অনুযায়ী মাছ মাংস খান, রাত্রে এরকম করে খান, আপনার প্রোটিনের রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়ে যাবে। এটা আমি খুব রাফলি বললাম, আন্দাজ করে আপনি এইভাবে খান, আপনার সুগার ক্রেভিং মারাত্মক রকমভাবে উধাও হয়ে যাবে, আপনি অবাক হয়ে যাবেন। এবং আরেকটা যেটা অনেক সময় আমাদের শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের যদি ডেফিসিয়েন্সি থাকে, আমার ব্রেন সিগন্যাল দেয় আমার সুগার প্রয়োজন, আমার সুগার প্রয়োজন। সো আমাদেরকে অনেক সময় এই যে কিছু তখন সাপ্লিমেন্টও আমি নিতে একটু রিকমেন্ড করি যে আপনি একটু মাল্টিভিটামিন বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা নেন, আপনার সাপ্লিমেন্টটা কমপ্লিট হয়ে গেলে নেসেসিটি না থাকলে শরীরে কোনো, আপনার তখন সুগার ক্রেভিং কমে যাবে। আরেকটা পাশাপাশি যে জিনিসগুলো আমি করি মানা করি, রাত জাগবেন না। কারণ যখন যখন আপনি রাত জাগবেন তখন তখন আপনার মাথা শুধু ঘুরবে আমি ডেজার্ট আইটেম খাবো, আমি একটু ফ্রিজে আইসক্রিম আছে নাকি ওটা খাবো, একটু চকলেট খাবো, মিষ্টি খাবো। আপনি ফ্রিজ খুললে আপনি ছোকছোক করবেন মিষ্টির জন্য।
এবং এই যে রাত জাগলে আমাদের ক্রেভিংটা বাড়বে এবং তখন আমরা এই জিনিসগুলো করি। সো আমি অলওয়েজ বলি প্লিজ রাত জাগবে না যখন আপনি সুগার উইথড্রয়ালে থাকবেন। আরেকটা যেটা আমি বলি যে মোটামুটি আপনি চেষ্টা করেন যে একটা কমিউনিটি যারা হেলদি মানে কমিউনিটি মেনটেন করতে চায় বা যারা অ্যাকচুয়ালি আপনার মতো ওরকম কিছু পরিচিত কাউকে রাখেন সাথে, যে কিনা আপনি যখনই প্রসেসটাতে থাকবে আপনাকে ইন্সপায়ার করবে, আপনাকে নেগেটিভ ইন্সপিরেশনটা দেওয়া বন্ধ করবে। সো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আরেকটা যেটা একটু আমি বলি, এখানে মেন্টালকেও খুব ইম্পর্টেন্ট। আমাদের মন ভালো তো আমরা মিষ্টি খাই, মন খারাপ তো আমরা মিষ্টি খাই, বা মন ভালো তো খাওয়া দাওয়া করি বা এরকম কিছু করি, আইসক্রিম, চকলেট বা যে টেবিল সুগার দিয়ে বেশি চিনি দিয়ে কিন্তু আমরা কফি আর চা খাওয়ার খুব অভ্যাস আমাদের। সো ওই জিনিসটা আমি বলি যে আপনি অন্য কোনো পদ্ধতি খুঁজে বের করেন মন ভালো করার। স্ট্রেসে আছেন, খাবার না বা ওই চিনিটা না, আপনি মন ভালো অন্য কোনো পদ্ধতি। সো এটা আমাদের সেকেন্ড অ্যাসপেক্ট। থার্ড অ্যাসপেক্টে আপনার হয়তো ফল খেতে ইচ্ছে করছে, আপনার হয়তো একটু অন্যান্য খাবার যদি বলি সপ্তাহে পনেরো দিনে একবার আপনার হয়তো একটু ইচ্ছে করছে কিছু একটা খাবেন, আপনি খুব অল্প পরিমাণে খেতে পারেন। আমি কিন্তু বলছি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন, প্রত্যেক দিন খাওয়া যাবে না। যদি ফলের কথা বলেন, গ্রীষ্মকালে আম খেতে চাইলে একটা করে আম খান, সকালে একটা বিকেলে একটা, মোর দেন এনাফ, বেশি খাবেন না। আপনি কন্ট্রোল করতে না পারলে আলাদা বাটিতে নিয়ে খাবেন। আর যেটা খুব বেশি যদি আপনার পিৎজা পাস্তা খেতে ইচ্ছা করে, সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন খাবেন। কিন্তু কোনো রকমের কোল্ড ড্রিঙ্কস, কোনো রকমের পাউরুটির উপরে অ্যাড অন বা কোনো রকম মানে ইয়ে এক্সট্রা যে খাবারগুলো আমরা খাই, সস, এই জিনিসগুলো আমি খুব এক্সট্রিমলি মানে মানে কন্ট্রাইন্ডিকেটরি একটা মানে সিল দিয়ে দিই যে না, এটা আপনি নিবেনই না, যত যা কিছু হোক আপনি নিবেন না। এবং চাতে উইয়ার্ড লাগলেও চাতে আপনি চিনি বাদ দেন, কফিতে চিনি বাদ দিয়ে দেন, আস্তে আস্তে করে অভ্যস্ত হয়ে যাবেন। আর আরেকটা যেটা আমি বলি, একেবারেই যদি আপনি খুবই খেতে ইচ্ছা করে, একদিন একটা কেক খেতে ইচ্ছা করতেছে বা আমার খুব একটা ডোনাট খেতে ইচ্ছা করছে, আপনি যেটা একটু করেন, এই খাবারটা আপনি খাবেন কিন্তু একটা সিরিয়াল মেনটেন করেন। আপনি হয়তো যদি ভাতের বা আপনার যদি দুপুরে খাওয়া বা রাত্রে খাওয়ার পরে খাওয়ার অপশন থাকে, আপনি প্রথমে সবজি খান, তারপরে প্রোটিনটা খাবেন, ভাতটা বাদ দিয়ে দেন, আর খেলেও অল্প একটু খেয়ে তারপরে আপনি ডেজার্টটা খান। বিকেলে যদি আপনার কেক থাকে বা এরকম কিছু থাকে, আপনি যদি অফিসে থাকেন বা বাসায় থাকেন, আপনি একটু বাদাম রাখেন, বাদাম খেয়ে তারপরে আপনি কেকটা খান। বা বাসায় যদি মোটামুটি টক দইও থাকে বা ওই যে ভিনেগার যেটা বললাম, আপনি ওই যে এক চামচ ভিনেগার পানিতে মিশিয়ে তারপরে আপনি ওটা খান, আপনার যে সুগার স্পাইকটা হচ্ছে, গ্লুকোজ স্পাইকটা হচ্ছে, এগুলো এত তীব্র হবে না। আপনি এটা শুধু মাথায় রাখেন, অনবরত যদি সুগার দেন, ইনসুলিন বারবার ঝাড়ু দিতে দিতে একসময় অসুস্থ হয়ে যাবে, ফ্যাট তৈরি হয়ে যাবে। কিন্তু আপনি যদি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন দেন, এটা মানে ম্যানেজ করা পসিবল। সো এই তিনটা অ্যাসপেক্ট।